আমাদের মধ্যে কেউ কি অনুপস্থিত আছেন নাকি? হ্যাঁ, শোনেন, আমাদের আমাদের শিডিউল তো সবাইকেই বলে বলছিলাম, তাই না? আমরা ঢোকার আগেও কিন্তু শিডিউল দিয়েছিলাম সবার হাতে হাতে, সবাইকেই বলছিলাম যে আমাদের নির্ধারিত সময়ে সব কিছুই হবে। দুটার সময় কিন্তু এখানে খাওয়ার জন্য আসতে হবে সবাইকে, এটা ব্যাপারে আপনাদেরকে ব্রিফ দিয়েছি আগে। তো আমাদের এই শোনেন, আমাদের লটারির লটারির এখন কিন্তু লটারি হবে, লটারি ড্র হবে।
এই সবাই বসেন।
হ্যাঁ, তা আমাদের স্যার আসছেন, হ্যাঁ, স্যারের জন্য কিন্তু অপেক্ষা করলাম। আর একটু আগে হয়তো লটারি হওয়ার কথা ছিল, এগারোটা পনেরো মিনিটে হওয়ার কথা ছিল, যেটা আমরা এখন করব। তো যাই হোক, আমাদের লটারিটা কিন্তু ইয়ে না, এটা একটা আনন্দ, পিকনিকের কিন্তু মূল একটা আনন্দ। এটা কিন্তু কাউকে ঠকানো কাউকে জিতানোর উদ্দেশ্য আমাদের না। হ্যাঁ,
ড্রটা প্রথম পুরস্কার আগে উঠবে না?
না, শেষেরটা শেষেরটা আগে, হ্যাঁ বলে দিচ্ছি, হ্যাঁ দাঁড়ান।
এটা বললে
তো যাই হোক, কাউকে ঠকানো কাউকে জিতানো না, এটা তো আমাদেরই আমাদেরই পরিবার, এটা কিন্তু আমাদের পরিবার, আমাদের পরিবারের বাইরে কিন্তু কেউ না, তাই না? এখানে যারা আসছেন আমাদের পরিবারের বাইরে কেউ না, সবাই কিন্তু আমাদের পরিজন। যার কারণে আমাদের স্বচ্ছতার মধ্যে আমরা যে এই লটারির ব্যবস্থা করছি, আমাদের লটারিটা হবে শেষে থেকে। আমরা একুশটা পুরস্কারের ব্যবস্থা করছি, একুশটা পুরস্কার লটারির লটারির যে পুরস্কার হবে একুশটা পুরস্কার, তার মধ্যে সর্বশেষ যে পুরস্কারটা আছে সেখান থেকে আমরা শুরু করব। মানে প্রথম পুরস্কারটা হবে মোবাইল সেট, এই মোবাইল সেটটা সর্বশেষ, হ্যাঁ, এই অ্যান্ড্রয়েড সেট, এই অ্যান্ড্রয়েড সেট আমরা সবার শেষে দেবো, ঘোষণা করব, বুঝছেন? আর সর্বশেষ সর্বশেষ যে ইয়েটা আমাদের পুরস্কার আছে, সর্বশেষ আছে কোনটা, এই যেটা প্লেট আছে দশটি, এই দশটি প্লেট দিয়ে আমরা শুরু করব। এই প্লেটের পরে আছে হচ্ছে আমাদের পানির মগ পাঁচটি, এটা আলোচনা ইয়া করব। তারপরে আছে ছাতা একটি, এটা তারপরে হবে, তারপরে হটপট, তারপরে ক্যালকুলেটর, তারপরে আয়রন, তারপরে মোবাইল সেট, তারপরে পিকনিক আমার ইয়া শেষ হবে। এটা শেষ হওয়ার পরে পরেই আমরা কিন্তু শ্রেষ্ঠ কর্মী, আমাদের জোনের শ্রেষ্ঠ, আপনারা তো জানেন যে শ্রেষ্ঠ কর্মী নির্বাচনের একটা ব্যবস্থা আমরা করছি। আমাদের জোনের স্টাফ সংখ্যা হচ্ছে একুশ, হুম, একুশ জন হচ্ছে ফিল্ড পর্যায়ের স্টাফ, হ্যাঁ ফিল্ড অফিসার। একুশ জনের মধ্যে আমরা কিন্তু একটা গ্রেডিং করছি, আপনারা দেখছেন হয়তো, আপনাদের কাছে ফরম্যাট দেওয়া হয়েছিল, এই গ্রেডিং হয়েছে, এই গ্রেডিং এর মাধ্যমে কিন্তু আমরা নির্বাচন করছি পাঁচজনকে, হুম, পাঁচজনকে নির্বাচন করছি। এই পাঁচজনের মধ্যে আমরা তাদেরকে পুরস্কার দেব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই পাঁচজনকে আমরা পুরস্কার দেব এবং একটা ধন্যবাদের চিঠি তার সাথে থাকবে, এটা স্যারের মাধ্যমে তাদের হাতে তুলে দেওয়া হবে। তো এই লটারি শেষ হওয়ার পরপরই ওইটা হবে, হওয়ার পরে আমরা একসাথে পুরস্কার বিতরণ করব। পুরস্কার কিন্তু সঙ্গে সঙ্গে না, এই পুরস্কারের ঘোষণা হওয়ার পরে আমরা কিন্তু এটা পর্যায়ক্রমে করবো। তো যাই হোক, স্যার যেহেতু আসছে, স্যারকে আমি
হান্নান, আমি একটু পরিচিত হবো সবার।
হ্যাঁ উদ্বোধনী করার জন্য এবং ইয়ে স্যারকে।
এই না, কিছু নতুন লোক আছে আর পুরনো লোক আমি বেশিরভাগই চিনি, যেহেতু গতবার গতবার না তার আগের বার আমরা।
হ্যাঁ।